আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, Ai মানুষের কর্মকে অনেকটাই কেড়ে নিয়েছে, এটা আমরা আগে থেকেই শুনে আসছিলাম, কিন্তু আজ আমি তার বড় ধরনের প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আলবেনিয়ার প্রধানমন্ত্রী একজন Ai বুদ্ধিমত্তা সম্পন্ন মহিলা রোবট অর্থাৎ মহিলা মানবীকে নিয়োগ দিয়েছেন তার একজন মন্ত্রীর পদে। Ai মানবীকে মন্ত্রী করল আলবেনিয়া, যা সারা বিশ্বে প্রথম। বিশ্বে প্রথম Ai মন্ত্রীর নাম ডায়ালা। দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ এবং সাধারণ মানুষের জন্য সরকারি ব্যয়ে স্বচ্ছতা রক্ষা করা তার প্রধান দায়িত্ব হবে। আলবেনিয়ার প্রধানমন্ত্রী এদি রামা ডায়ালার নাম মন্ত্রী হিসাবে ঘোষণা করেছে। বস্তুত এই প্রথম রক্ত মাংসের কোনো ব্যক্তি নন, এরকম এক Ai মানবীকে মন্ত্রী বলে ঘোষণা করলেন তিনি। রামা জানান, সরকারি প্রকল্পে বেসরকারি সংস্থা কাজ করলে তাদের দরপত্র থেকে কাজকর্মের উপর নজরদারি করবেন তার এই Ai মন্ত্রী। এবার আসেন এই Ai মন্ত্রীর বিষয়ে আরও বিশদ আলোচনা করা যাক। আলবেনিয়ার সদ্য ডায়ালার অর্থ সূর্য। ওই নামে Ai মানবীকে তৈরি করে মন্ত্রিসভায় জায়গা দিয়েছেন প্রধানমন্ত্রী। ডায়াল এখন মন্ত্রী হিসাবে নিয়োগ পেলেও সে আলবেনিয়ার সরকারের হয়ে কাজ শুরু করেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে। তখন তাকে সরকারি ওয়েবসাইটের ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজে লাগানো হয়েছিল। বিভিন্ন সরকারি কাজে নাগরিক পরিষেবা প্রদানে সহায়তা করত ডায়ালা। Ai মানবীর কাজে একেবারে মুগ্ধ আলবেনিয়ার প্রধানমন্ত্রী। তিনি আত্মবিশ্বাসের সুরে বলেন, ডায়ালার নজরদারিতে প্রতিটি দরপত্র একশো শতাংশ স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত হবে। দরপত্র আহ্বান থেকে অর্থ বরাদ্দ করা, কোথাও দুর্নীতি ঢুকতে পারবে না যদি এই Ai মানবীর আন্ডারে কাজটি থাকে। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।